আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কবুতর সেক্টরে সুপরিচিত মুখ জলিল ভাইয়ের খামারে। তো জলিল ভাই উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন। তো জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই এর আগে আপনার একটা ভিডিও করছিলাম আমরা, তো সেখান থেকে আপনি কেমন সাড়া পেয়েছিলেন?
ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি মাল থাকবে ভিডিওতে?
আজকে ভাই শর্ট পিস আছে, তারপর আপনার ইয়ে আছে, বহুত আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি একটু শর্টকাটে বলে দেই, জলিল ভাইয়ের খামার থেকে আজকে যে পেয়ারগুলো সেল করা হবে তার মধ্যে অন্যতম হচ্ছে শর্ট পিস কবুতর, ডাউকা কবুতর এবং কিছু শেখর কবুতর। তো ভাই আজকে আপনার খামার থেকে যে কবুতরগুলো সেল করবেন সেগুলোর প্রাইস কেমন যাবে?
আসবে একদম সীমিত দাম ভাই, একেবারে সীমিত দাম।
একেবারে সীমিত যাবে, মানে যে কেউ নিয়ে আপনার কাছ থেকে পালতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি আপনাদের সুবিধার্থে মোহাম্মদ জলিল ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে পেয়ারগুলো আপনাদেরকে দেখানো হবে খুব সীমিত দামের মধ্যে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে প্রথমে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার শর্ট পিস কবুতর। ভাই এটা কোনটা কোন কালার দাদা?
একটা হলো অ্যালমন্ড, একটা হলো সাদা।
এটা হচ্ছে অ্যালমন্ড কালার না? এটা নর কবুতর মাশাআল্লাহ। আর এই যে পিছনে হোয়াইটটা হচ্ছে মাদি কবুতর। ভাই আমি দেখতে পাচ্ছি বেবি রয়েছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা আপনারা দেখেন বেবি রয়েছে। ভাই বেবিটা কবে ফুটছে?
বেবিটা 4-5 দিন হইব।
বেবিটা 4 থেকে 5 দিন হয়েছে ফুটছে না? আচ্ছা আচ্ছা। তো ভাই এই আসলে বেবি রয়েছে, এই পেয়ারটা আপনি সেল করতে চাচ্ছেন, তো বেবি সহকারে কি দিবেন?
হ্যাঁ বেবি সহকারে।
তবে এই বেবি তো এই পর্যায়ে যদি কেউ নেয় তাহলে কি পালতে পারবে নাকি?
হ্যাঁ পালতে পারবো।
পালতে পারবে। তারপরে যদি একদিন লেট করে নেয় তারা, বেবিটা আর একটু বড় হয়ে যাবে, তখন আর একটু ভালো হবে মানে তাদের পালতে, তাই না?
হ্যাঁ সমস্যা সমস্যা।
তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ পছন্দ করে নিতে চায় আপনি কত রাখবেন?
ভাই 3500 টাকা চাওয়া দাম,
মানে বেবি সহকারে 3500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
মাশাআল্লাহ খুব কম দামে বলছেন ভাই। আর সেল দেওয়ার দামটা কেমন ভাই?
সেল দেওয়া আপনার পক্ষ থেকে তো বলতে পারে কম রায় যদি চ্যানেলের থেকে আসে।
হ্যাঁ আমি তো মনে করি মোটামুটি প্রতিটা খামারে গেলে আমি অনুরোধ করি একটাই, আমার ভিউয়ার্সদের জন্য যতটা স্যাক্রিফাইস করা যায় তারা কবুতর এখানে নিয়ে পালতে পারে। তো ভাই আসলে একটু ফিক্সড একটু বলে দেন যদি বলা যায় আর কি।
ফিক্সড করলে তো ভাই দামা দাম, তারপর আপনার লেগে সিক্রেট আছে যদি হয়।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বেবি সহকারে এই শর্ট পিস পেয়ারটা দাম চাচ্ছে 3500 টাকা। যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরেও উনি এই পেয়ারটার সম্পর্কে স্যাক্রিফাইসের কিছুটা অপশন রেখেছে, আপনারা চাইলে কিছুটা দাম কমিয়ে নিতে পারবেন এই পেয়ারটা। এই অ্যালমন্ডটা হচ্ছে নর কবুতর আর পিছনের হোয়াইটটা হচ্ছে মাদি কবুতর। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে মাশাআল্লাহ এক পেয়ার শর্ট পিস কবুতর। ভাই এটা তো হলুদ কালার তাই না?
হ্যাঁ হলুদ
মাশাআল্লাহ ভাই চোখের গিয়ারটা তো অসাধারণ, লাল টকটকা, এই কালারটা রিয়ার না?
লাল পাওয়া যায় না ভাই কালার সহজে।
তো ভাই এটা তো রানিং পেয়ার না?
রানবিয়ার ভাই
মাশাআল্লাহ ভাই কোনটা নর কোনটা মাদি? সামনেটা নর না মাদি ভাই? এই যেটা হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, আপনারা দেখেন কোয়ালিটিটা।
এই স্যার এটা হলো ওইটা হলো নর, পিছনেরটা
আর এই পিছনেরটা হচ্ছে নর কবুতর। তো ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
কয়েকবারই ভাই।
কয়েকবারই করাইছেন, মোটামুটি ধরা চলে আপনি 3 থেকে 4 বারের মতো এরকম হবে না? তো ভাই এটার বেবি আপনি কত টাকায় সেল করে থাকেন?
বেবি অনায়াসে ভাই 1500 টাকা করে ভাই।
অনায়াসে 1500 টাকার মধ্যে সেল করা যায় আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ মোটামুটি চাহিদা ভালো আছে আর সীমিত দামের মধ্যে, তো যার কারণে ওনার ভিডিও ছাড়লে বন্ধুরা খুব তাড়াতাড়ি উনি মাল মানে সেল করতে পারে। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাই, চাওয়া দাম তো 4000 টাকা,
চাওয়া দাম 4000 টাকা, সেল দেওয়ার দাম কত?
আপনার 3500 ধরেন দেন, আপনার পক্ষে থেকে 500 কম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমার চ্যানেল থেকে যদি বন্ধুরা আপনারা কেউ আসেন তবে এটা দাম রাখবে ভাই 3500 টাকা, একদম না।
হ্যাঁ একদম ভাই, এটা কোনো কম নাই
তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, আর এটা হচ্ছে মাদি কবুতর, কোনো মিসমার্ক নাই, বেস্ট কোয়ালিটি। তো এই পেয়ারটা আপনাদের যদি ভালো লাগে মোহাম্মদ জলিল ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো এটার দাম যাচ্ছে ভাই ফিক্সড 3500 টাকা, যদি ভালো লাগে ভাইকে নক করবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি বিটের কবুতর?
ভাই। এটা অ্যালমন্ড শেখর, এটাও হ্যাঁ এটাও নতুন।
এটা হচ্ছে অ্যালমন্ড শেখর না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ শেখরের গলা দেখেন বন্ধুরা কত লম্বা, আসলে শেখরের কবুতরের গলাটা লম্বা হয়ে থাকে। তো ভাই এটা কি রানিং?
না ভাই, এটাও বাচ্চা ভাই।
এটাও বাচ্চা। ভাই আপনার লফটে তো বাচ্চা সবগুলো রানিং এর মতো বড় বড়।
ভাই খামারের মাল এগুলি ভাই, বড় খামারের।
কাজ আসলেও সব খামারে মাল বড় হয় না, যারা খামারে পরিচর্যা ভালোভাবে করে, খাবারটা ভালো দেয়, তাদের খামারে কবুতরগুলো ভালো থাকে, সবথেকে সুস্থ থাকে। তো ভাই এটা কি নর্মাদি শিওর?
হ্যাঁ নর্মাল শিওর ভাই।
এই যেটা সামনে আছে স্ক্রিনে এটা কি নর না মাদি?
নর, এটা নর।
এটা নর কবুতর, চোখের গিয়ারটা মাশাআল্লাহ লাল, ঠোঁটটাও লাল, আর পিছনেরটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অ্যালমন্ড কালার। আচ্ছা ভাই এটা যদি কেউ নেয় কত রাখবেন?
ভাই, চাওয়া দাম 3000 টাকা,
চা দাম 3000 টাকা। তো বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম আপনি তো প্রতিবারই করেন যান, আপনার টাকা 500 কম যদি আপনার চ্যানেল থেকে আসে।
হ্যাঁ আমি ভাই আমার স্বার্থের জন্য কবুতরের দাম কমাই না, আমি দাম কমাই ভাই যে আমার ভিউয়ার্সদের জন্য, যারা আমাকে ভালোবাসে, অনুপ্রেরণা দেয়।
আপনার হ্যাঁ এই কারণে ভাই
হ্যাঁ অনেক বন্ধুরা আছে যে আমার ভিডিওগুলো প্রবাস থেকে দেখে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার মোহাম্মদ ইমান আলী ভাই, যাদেরকে আমি মেনশন করতেছি, মোহাম্মদ ইমান আলী ভাই, তারপরে মোহাম্মদ আব্বাস প্রধান ভাই, তারপর টাঙ্গাইল থেকে আছে আমার ভিডিও সবসময় দেখে মোহাম্মদ খলিল ভাই টাঙ্গাইল মধুপুর থেকে। এরকম অসংখ্য বন্ধুরা আমার ভিডিও প্রবাস থেকে বা দেশ থেকে দেখে থাকে, তাদের জন্য ভাই কিছুটা স্যাক্রিফাইস আমি করিয়ে নেই। তো ভাই এটার লাস্ট মুভমেন্টে দামটা কত পড়বে?
300 টাকা।
2500 টাকা। তো বন্ধুরা শিকড় পিয়ারটা জিরো ফেদার নর্মালি কনফার্ম, যদি আপনাদের ভালো লাগে এই পিয়ারটা নিতে পারেন। তো ভাই দাম চাচ্ছে 2500 টাকা। এই পিছনেটা হচ্ছে নর কবুতর আর সামনেটা হচ্ছে মাদি কবুতর। এই পিয়ারটা যদি ভালো লাগে তো জলিল ভাইয়ের সাথে কথা বলেও এই পিয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা তারপরে আপনাদেরকে যদি আরেকটা পিয়ার দেখাই, ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই মাক্সি ডাউকা, এটা পাওয়া যায় না ভাই সহজে।
এটা হচ্ছে ডাউকা কবুতর না, মাক্সি কালার। মাশাআল্লাহ ভাই এটা তো রানিং পিয়ার না?
না ভাইয়া, এটা বাচ্চা ভাই।
এটা বাচ্চা ভাই। ভাই আমি তো ভাবছিলাম যে এটা রানিং পেয়ার, মাশাআল্লাহ যে সাইজ এটার।
হ্যাঁ ভাই,
তো ভাই এটা কি নরমাদি শিওর হয়েছেন আপনি?
হ্যাঁ নর্মাল শিওর আছে ইনশাল্লাহ।
আমরা যদি দেখা, এটা মনে হয় সম্ভবত নর কবুতর, তাই না? একটু চাঞ্চল বেশি, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তো মাশাআল্লাহ 100% জোড়া ঠিক আছে বন্ধুরা। এই জিরো ফুরের বেবি দেখেন আপনারা কত বড়। তো এটার বিট হচ্ছে ডাউকা কবুতর, কালারটা হচ্ছে মাক্সি কালার। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত রাখবেন? একটু সীমিতের মধ্যে বলে দিবেন, জানি মানুষ নিয়ে পালতে পারে আপনার কাছ থেকে।
ভাই চার ভাই এগুলো তো ভাই জোরে হলো 7,000 8,000 টাকা, তারপরেও কিন্তু 8,000 টাকা।
মানে রানিং জোড়া 7-8 হাজার টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, আর না না বাচ্চা 3,000 টাকা যদি আপনার তরফ থেকে আসে 300 টাকা কম দেন।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো সে দাম হবে না। আচ্ছা, মানে 2700 টাকা। তো বন্ধুরা বাইরের চাওয়া দাম এই পেয়ারটার 3000 টাকা। তবে আপনারা যদি কেউ নিতে চান তো লাস্ট মুভমেন্টে এটার দাম পড়বে 2700 টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে মাশাআল্লাহ এক পেয়ার শর্ট ফেস কবুতর। ভাই তো ব্ল্যাক কালার না
এটা ব্ল্যাক কালার ভাই, এটা হলো আপনার ইয়ের মধ্যে।
ভাই? এই যে লেজের মধ্যে তো একটু সাদা আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট আছে,
হ্যাঁ হ্যাঁ, দুবার দুবার দুনো সাইডে দুবার দুটোটাতে।
দুনো সাইডে দুবাস, মানে দুইটা ফোর যদি সাদা আসে তাহলে দুবাস বলে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই যেটা স্ক্রিনে দেখাচ্ছি এটা কি নর না মাদি?
হ্যাঁ, ওইটা না
এটা নর কবুতর, মাশাআল্লাহ সাইজটা সুন্দর, অনেক বড় শর্ট ফেস কবুতর হিসেবে। আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি। হ্যাঁ না ভাই বাচ্চা।
তো ভাই এই জোড়াটা কি রানিং? এই জোড়াটাও বাচ্চা মাশাআল্লাহ ভাই, 4 ফোরে আছে না?
হ্যাঁ, এই জোড়াটা হলো আপনার 4 করে আছে
তো মোটামুটি বলা চলে বন্ধুরা আর 2 মাস গেলেই এই পেয়ারটা রানিং হয়ে যাবে, কারণ 15 দিন পর পর এক ফেদার করে পড়ে যায়, বয়সটা বৃদ্ধি পায়। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন? একটু শর্টকাটে বলে দিবেন।
2,500 টাকা।
চা দাম 2500 টাকা। তো বন্ধুরা এই শর্ট ফেস পেয়ারটা বাই লাস্ট মোমেন্টে দাম চাচ্ছে 2300 টাকা। সামনেটা হচ্ছে নর কবুতর আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা আপনার নর মাদি কনফার্ম, 4 ফেদার চলতেছে। তো আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই শর্ট ফেস ব্ল্যাক দুবাস কবুতর জোড়াটাও নিতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার শর্ট ফেস কবুতর, মূল আকর্ষণ যেটা আমি বলছিলাম। বা এটা কি কালার?
এটা আবার ম্যাক পাই,
মানে এটা ম্যাকপাই কালারের মতো, ব্ল্যাক হোয়াইট মিক্স করা, তাই না? আচ্ছা ভাই এটা কি রানিং না বেবি?
এগুলো বাচ্চা ভাই।
এগুলো ও আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। ভাই এটা কয় ফেদার চলতেছে?
এটা ভাই 2 ফেদার কাছে,
এটা 2 ফেদার গেছে না? তো এটা কি মাদি না নর ভাই?
ওইটা মাদি।
এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, নর মাদি কনফার্ম, 2 ফেদার চলতেছে। হ্যাঁ, এই পেয়ারটা আপনি কত রাখবেন?
ভাই 3,500 টাকা।
3500 টাকা। ভাই এটার দামটা মনে হয় একটু বেশি হয়ে গেল।
ভাই এগুলো খামারের মাল ভাই, গ্যারান্টি মাল।
আপনি খামারের মাল দেখে তো আমি খামারে ভিডিও করি, আর আমার ভিডিওগুলো সবসময় খামারে নিয়েই থাকে আর কি। তো ভাই এটা দাম চাচ্ছেন আপনার 3500 টাকা। তো বিক্রির দাম কেমন পড়বে ভাই? একটু কমে দেন ভাই, যাতে নিতে পারে সবাই।
বিক্রি দাম দেন আপনার পক্ষ থেকে যদি আসে আপনার কাস্টমারের 200 টাকা কম।
মানে 3300 টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা 2 ফেদার চলতেছে, শর্ট পিস পেয়ার কবুতরটা। তো এটার দাম পড়বে 3300 টাকা। তবে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যে পেয়ারগুলো দেখালাম, তো বন্ধুরা আজকে আপনাদের আমি যে পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি আপনাদের কোনো পেয়ার ভালো লাগে তো মোহাম্মদ জলিল ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।